থেকে একজন দাদা এসেছেন, উনি কয়েন বিক্রি করে 1,18,500 টাকা পেয়েছেন। এই যে উনি ভিডিও করতে চাইছিলেন না, আমি বললাম, দাদা ভিডিও না করলে লোকে দেখবে কি করে, লোকে না দেখলে তো বিশ্বাস করবে না। এই যে দেখো দাদা আপনার টাকাটা নিন। উনি কী কয়েন নিন দেখুন, সামান্য পরিমাণে কয়েন উনি দেখাবো। প্রথমে যেটা দেখাবো 5 টাকার একটা এই রেয়ার ক্লোজ কয়েন দেখতে পাচ্ছি স্টিলের, 84 সালের 5 পয়সা লুজ নোট রয়েছে এখানে কতগুলো, মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, 100 টাকার নোট, আরও অনেকগুলো বান্ডিল, অনেক কিছু নিয়ে এসেছেন উনি। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা। যারা রাত্রে আমাকে ফোন করে পাচ্ছেন না, কোনো অসুবিধা নেই, আপনার নিমো স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাবো। আমি প্রতিদিন থাকি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর আমার কাছে কয়েন নোট দেখানোর জন্য কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না। তারপর এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি, দেখুন এই একটা কিন্তু rare category coin, 1 quarter আনা ইন্ডিয়া 1908 শৈলেনা রাজ। ভালো করে আপনারা দেখুন, 8 আর 7-এর রেয়ার ক্যাটাগরি কয়েন বিভিন্ন রকম। তারপর এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি, উনি 1/4 রুপি ইন্ডিয়া 1878, বিভিন্ন রকমের কয়েন নিয়ে এসছেন, অনেক রকমের কয়েন নিয়ে এসছেন। তারপর এই যে একটা 10 টাকার কয়েন দেখতে পাচ্ছি, আরও কয়েন নোট নিয়ে এসছে, সেগুলো আমি দেখাতে পারছি না কারণ সে হাতে সময় নেই। আরও ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।